হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমাদের বাসায় হচ্ছে নেহারি রান্না করা হবে। তো প্রথমে হচ্ছে একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, তেলটা একটু গরম করে নিচ্ছি। পরে তেলটি গরম হয়ে গেলে এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে পরে হচ্ছে এখানে হচ্ছে একটু ভাজা ভাজা করে নিব। আর বাসায় যেহেতু গ্যাস নেই, অল্প গ্যাসেই এই নেহারিটা আম্মু রান্না করতেছে। পরে হচ্ছে এই যে আম্মু পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। পরে আম্মু পেঁয়াজ খুচুন দিয়ে কাজ হচ্ছিল না, তার জন্য পুরোটা ঢেলেই দিয়ে দিল। এরপর আবার নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে নিল। আর এখন হচ্ছে আম্মু লবণ দিয়ে দিল। লবণ দিয়ে পেঁয়াজগুলোর নাড়াচাড়া দিবে। এরপর আম্মু একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছে। আর এই নিভা নিভা গ্যাসে আম্মু নাড়াচাড়া করতেই আছে করতেই আছে। এরপর পেঁয়াজগুলো একটু হালকা হালকা ভাজা হয়েছে, কারণ গ্যাসই নাই, আম্মু বিরক্ত হয়ে গেছে এই নাড়াচাড়া করতে করতে। এরপর 2 চামচের মতো আদা রসুন দিয়ে নিল। 2 চামচে আদা রসুন দেওয়ার পর আম্মু আবারও এগুলো মিক্স করতেছে ভালো করে। এখন আদা রসুনটাও একটু ভাজা ভাজা হইতে হবে মনে হয়। এরপর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে নিল 1.5 চামচের মতো মনে হয়। আম্মু মাপ অনুযায়ী দিতেছে, আপনারা আপনাদের মাপ অনুযায়ী দিবেন। সরি, মিস্টেক হয়ে গেছে, আম্মু হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়েছিল আর এখন হচ্ছে হলুদের গুঁড়া দিচ্ছে। কারণ বুঝতে পারছি হলুদের গুঁড়া দিলে তো হলুদ হয়ে যেত, কারণ এটা হলুদ হয় নাই। এরপর মনে পড়লো যে না, ধনিয়ার গুঁড়া দিয়েছে। এখন আম্মু হলুদের গুঁড়া দিয়েছে, এটা শিওর। দেখছেন কালারটাই কেমন হলুদ হলুদ হয়ে আছে। এরপর এখন মনে হয় মরিচের গুঁড়া দিবে। হ্যাঁ, যেটা ভেবেছিলাম সেটাই। এখন হচ্ছে 2 চামচের মতো মরিচের গুঁড়া দিতেছে। আবারও আম্মু হচ্ছে মাপ অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিল। আর এই গরম মশলাটা বাটার একটা ইজি ট্রিক্স আছে, সেটা হচ্ছে আপনাদের শত্রুদের কথা মনে করে আপনারা পাটায় হচ্ছে গরম মশলাগুলো দিয়ে ঘেঁষতেই থাকবেন ঘেঁষতেই থাকবেন, তাইলে হয়ে যাবে আপনাদের গরম মশলা।
এরপর আবারও আম্মু নাড়াচাড়া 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 দিতে থাকতেছে।
আর আপনাদের যদি এই ভয়েসটা ভালো না লাগে তাহলে আপনারা একটু স্ক্রল করে অন্য ভিডিওতে চলে যান। পর্যন্তই, আপনাদেরকে ধন্যবাদ।
আর যারা দেখতেছেন তারা দেখেন, এখন হচ্ছে আম্মু পানি দিয়ে দিল।
আম্মু নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছে।
কষানোর পরে হচ্ছে আমরা ক্যামেরাটা অফ করে একটু বসেছিলাম। এরপরে দেখি এসে এরকম কালার হয়ে গেছে।
এরপর আম্মু ম্যাজিক করে এই কালারটা করেছে। তারপর আম্মু আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। এই রান্নার মধ্যে নাড়াচাড়া জীবনে শেষ হয় না, শুধু শেষ হয়ে যায় রান্না। একটুর জন্য নাড়াচাড়া বন্ধ হয়, আর এর মাঝখানে অন্যান্য জিনিসগুলো দিয়ে আবার নাড়াচাড়া দিতে হয়। যেমন আম্মু এখন হাড়গুলো দিয়ে দিচ্ছে, মানে কি বলে জানি এটাকে, নেহারিগুলো দিয়ে দিচ্ছে। সবগুলো নেহারি আম্মু দিয়ে দিবে একটা একটা করে। আর অর্ধেক নেহারি দেওয়ার পর এখন আম্মু আবারও নাড়াচাড়া দিচ্ছে। নাড়াচাড়া দেওয়া শেষ হলে এখন হচ্ছে আম্মু পানি দিয়ে দিল। আর ম্যাজিক করে হচ্ছে আমরা খেতেও বসে গেছি, একটা রুটি দিয়ে খেয়ে ফেলতেছি। সেই মজা। এরপর হচ্ছে আম্মু ম্যাজিক করে একটু বেশি পানি দিয়ে দিয়েছে। তারপর এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবে। পরে হচ্ছে আমরা চলে যাব টিভি দেখতে। টিভি দেখে এসে দেখবো রান্না হয়ে গেছে। আপনারা এরকম ম্যাজিক করে এটা রান্না করে ফেলতে পারবেন। সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ।